আজকের এই ভিডিওতে আপনারা এমনই একটি প্রোডাক্টের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন যে প্রোডাক্ট আদিকাল থেকে চলে আসছে, বর্তমানেও চলছে এবং আগামী একশো দুশো বছরেও কিন্তু এই প্রোডাক্টের চাহিদা কখনো কম হবে না। কারণ এটি এমনই প্রোডাক্ট আপনার আমার বাড়িতে এবং প্রতিটি ধর্মের মানুষ এই প্রোডাক্ট রোজ দিনই ব্যবহার করছে। অতএব যে প্রোডাক্টের ব্যবহার বেশি হয় সেই প্রোডাক্টের কিন্তু চাহিদা কখনো কম হয় না। তো বন্ধুরা, কি সেই প্রোডাক্ট রয়েছে এবং একটি মেশিনের মাধ্যমে কি করে আপনারা এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলবেন সেটা দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ম্যাডামের কাছ থেকে দেখে নেওয়া যাক কী সেই ব্যবসা এবং কি করে আপনারা এই ব্যবসাটি শুরু করবেন।
ম্যাডাম, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমার নাম অদ্রিজা দত্ত, প্রতিষ্ঠানের নাম হচ্ছে এস এস এন্টারপ্রাইজ।
তো আপনাদের এস এস এন্টারপ্রাইজের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
দেখুন, ইজিলি আপনারা এখানে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল নিউ পার্ক, মানে ব্যান্ডেল নেমে আপনারা পাঁচ মিনিটের ডিস্টেন্স। ভিডিও স্ক্রিনে তো নাম্বার থাকবেই, সেখানে নাম্বারে ফোন করলে আপনাদেরকে গাইড করে নেওয়া হবে। আমাদের এখানে গাইড থাকে, ফোন করে একদম আপনাদের বুঝিয়ে দেবে, আপনাদের আসতে কোনো প্রবলেম হবে না।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে আমি এমন একটা business সম্বন্ধে আপনাদের বলবো যেটা আপনারা ছোট থেকেও দেখেছেন, এখনো দেখছেন, ভবিষ্যতেও দেখবেন। মানে এমন একটা বিজনেসের কথা আজকে আপনাদের সাথে বলবো, মানে ভাববেন এটা তো নর্মালি, মানে নর্মালি সবাই করতে পারে, এরকমই একটা business, মানে যেটা গ্রামেও চলবে, শহরেও চলবে, মানে সমস্ত ধর্মীয় জায়গাতেই, মানে সমস্ত ধর্মীয় মানুষরাই কিন্তু এটা ইউজ করতে পারে, বা বিভিন্ন রকমের মানুষরা প্রতিদিন বাড়িতে এটা ইউজ করে, এখনো করছে, ভবিষ্যতেও করবে। এরকম একটা বিজনেসের সাথে আপনাদের আমরা আজকে পরিচয় করাবো।
তো ম্যাডাম, কি সেই business, কি সেই প্রোডাক্ট, যদি একটু দর্শকদের দেখিয়ে দেন বা বলে দেন তাহলে ভালো হয়।
আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করাবো আমাদের business, ধূপকাঠির business. চলুন সরাসরি দেখিয়ে দিই আমাদের যে মানে ম্যানুয়াল machine আছে সেটার সাথে। দেখুন, এখানে থরে থরে কিন্তু সাজানো আছে ধূপকাঠি।
ম্যাডাম, এই ধূপকাঠিগুলোই তৈরি হবে?
এগুলো হ্যাঁ, এগুলোই তৈরি হবে, মানে যেরকম আপনারা অ্যাজ it is দেখছেন এখানে, সেগুলি কিন্তু তৈরি হবে। দেখছেন সাজানোতে একটু কালো ধূপকাঠি, মানে আপনারা চাইলেন ওই মেশিনে কিন্তু বিভিন্ন কালারিং এর ধূপকাঠি কিন্তু আপনারা করতে পারেন।
সেই মেশিনটি কী রয়েছে যদি একটু দেখান।
দেখুন, এটা হচ্ছে ম্যানুয়াল machine, ম্যানুয়াল machine.
মানে একটা ম্যানুয়াল machine.
আপনারা র মেটেরিয়ালস গুলোকে এখানটা দেবেন, আর এখান থেকে কিন্তু বেরিয়ে আসবে।
আচ্ছা,
আর এই মেশিনটা পায়ে চাপ দিয়ে করতে হবে, প্যাটেল machine সম্পূর্ণটা এটা প্যাটেল machine.
মানে প্যাডেল machine রয়েছে,
এটার মধ্যে কোনো রকম ইলেকট্রিকের কোনো ব্যাপার নেই, মানে না না না, এটার মধ্যে কোনো রকম ইলেকট্রিক লাগছে না।
কোনো ইলেকট্রিক লাগবেই না একদম,
এটা আপনার ঘন্টায় দু থেকে আড়াই কেজি, মানে হ্যাঁ একটু তো কম হবে যেহেতু এটা Manual machine.
মানে এটা প্রোডাকশন কম হবে তাই তো? ম্যানুয়াল machine.
এবার আপনি যখন অটোমেটিক মেশিনে যাবেন তখন সেটা আপনার প্রোডাকশনটা বেশি হবে। চলুন আপনাদেরকে দেখাই আমাদের অটোমেটিক মেশিনটা। আর এটা হচ্ছে আমাদের অটোমেটিক machine. এটা কিন্তু আমাদের ম্যানুয়াল মেশিনের মতন নয়, এটা আপনার ঘন্টায় কিন্তু পাঁচ থেকে ছ কেজি প্রোডাকশন করবে। আর এটা কিন্তু আমাদের কারেন্টে চলবে। কিন্তু এই কারেন্টেরটা, কারেন্টে যে চলার ব্যাপারটা, এটা কি আপনাদের, আপনারা কোয়েশ্চেন আসতে পারে, এটা কি আমরা নতুন করে এটার জন্য কি আমাদের কোনো লাইন বা কিছু করাতে হবে? কোনো কিছু করাতে হবে না, কোনো কিচ্ছুর প্রয়োজন না।
মানে কমার্শিয়াল ইলেকট্রিক কানেকশনের প্রয়োজন নেই,
নর্মাল যেরকম বোর্ডে আমরা লাইন করি করা থাকে সেই রকম ভাবেই আপনারা বাড়ির ইলেকট্রিক কানেকশনে কিন্তু এটা চালানো যাবে।
মানে বাড়ি ইলেকট্রিক কানেকশনে চালানো যাবে।
এবার ধরুন আপনারা ফার্স্টে এই মেশিনের মাধ্যমে অল্প কিছু প্রোডাকশন মানে মাল নিলেন, তারপরে আপনারা যদি বিজনেসটাকে আরো ডেভেলপ করতে চান তাহলে কি হবে, আপনারা আরো বেশি বেশি করে তখন বুঝতেই পারছেন, তাহলে ঘন্টায় যদি পাঁচ থেকে ছ কেজি হয় তাহলে আপনারা যদি তাহলে কত কেজি করে ফেলতে পারবেন সেটা আপনারা একটু ক্যালকুলেট করে নিন, বুঝতেই পারবেন।
তো ম্যাডাম এবার আমি রিকোয়েস্ট করবো এই machine চালিয়ে যদি দর্শকদের একটু মানে ধূপকাঠি কী করে তৈরি করা সেটা একটু দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
চলুন আমাদের কাস্টমারের বাড়িতে আপনি যান, মানে আমরা নিয়ে যাচ্ছি, চলুন ওখানে আমরা সরাসরি দেখিয়ে দেবো আপনাদের কিভাবে সবটা তৈরি হচ্ছে। ধূপকাঠি তৈরির প্রথম স্টেপ হলো এই মিক্সার machine. ধূপকাঠি তৈরির যে র মেটেরিয়ালসগুলো আছে সেগুলি ধরুন আপনারা এখানে দিচ্ছেন। এবার এই মিক্সার মেশিনটা ধরুন আপনাদের প্রথম, ধরুন আপনি ব্যবসা শুরু করছেন, আপনাদের কিন্তু প্রথমে এটা দরকার হবে না। ছোট business শুরু করার সময় আপনারা কিন্তু মশলাগুলোকে হাতেই মিক্স করতে পারেন। যখন আপনাদের ধরুন বিজনেসটা বাড়াচ্ছেন বা বাড়ানোর চেষ্টা করছেন, ভাবছেন, তখন আপনাদের মিক্সার মেশিনটা কিন্তু দরকার হবে। তার আগে আপনাদের মিক্সার machine দরকার হবে না।
মানে যার অনেকগুলো machine থাকবে তখন দরকার হবে, তাই তো?
হ্যাঁ, যখন আপনাদের বিজনেসটা বড় হবে, ডেভেলপ করবে, তখন আপনারা কিন্তু এই মিক্সার machine দরকার হতে পারে, মানে হবে। এখন তার আগে আপনাদের দরকার হবে না,
মানে যদি কেউ একটা machine নিয়ে business শুরু করে তো হাতে করে নিতে পারে, তাই তো?
না তখন আপনারা হাতেই করবেন, পুরো বিষয়টা আপনার হাতে করে নেবেন। চলুন এবার আমি দেখিয়ে দিচ্ছি এই মিক্সারে করার পর তারপরে কিভাবে ধূপকাঠিটা তৈরি হচ্ছে। যারা শুরু করেছিল কিন্তু একটা মাত্র machine দিয়ে, আজ দেখুন তাদের কাছে তিন তিনটে machine. আর চলে এসুন আমরা দেখাই আপনাদেরকে কিভাবে আমরা জিনিসগুলো তৈরি করছে ওনারা। আমাদের প্রথমে আপনাদের দেখিয়েছিলাম মিক্সারে জিনিসগুলোকে গুঁড়ো করা হলো, সেইগুলো কিন্তু আমাদের চলে যাচ্ছে সরাসরি হপারে। এবার এই ভাই দেখুন করছে, এগুলি হচ্ছে বাঁশকাঠি। এই বাঁশকাঠিগুলোকে অটোমেটিকলি এগুলি কিন্তু হয়ে যাবে, মানে আপনাদের যে খুব একটা খাটতে হচ্ছে সেটা কিন্তু নয়, মানে যে কেউ এটা কিন্তু করতে পারে, একদম ইজি প্রসেস। দেখুন অটোমেটিকলি কিন্তু চলছে জিনিসটা। এটা ফিটার machine, বাঁশকাঠিগুলো ফিটার মেশিনের ওপরই থাকে আর অটোমেটিকলি কিন্তু এখানে রেডি হয়ে যাচ্ছে আমাদের ধূপকাঠিগুলো। আর এই জন্য শুধুমাত্র আপনাদের কাজ হচ্ছে ওখান থেকে মিক্সার গুলোকে এই হপারের মধ্যে দেওয়ার, আর কোনো আপনাদের কোনো কাজ নেই। এখানে ছোট বড় যে কেউ কিন্তু এটা করতে পারে।
ম্যাডাম এটা কি কাঠি তৈরি করা হচ্ছে?
এটা হচ্ছে মশার ধূপকাঠি।
মানে কালো কাঠি তৈরি করা যাবে?
সব সব রকম আপনি বিভিন্ন রকমের সবকিছু এখানে তৈরি করতে পারেন। শুধুমাত্র কাঠি তৈরি করাটাই নয়, সেন্ট তৈরি করাটাও কিন্তু আপনার আপনাদেরকে আমরা দেখিয়ে দেব কিভাবে সবটা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কত সহজে কত কম সময়ে কতগুলো কাঠি তৈরি হয়ে গেল। ভাই এখানে থরে থরে সাজিয়ে রেখেছে কাঠি, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু শুধুমাত্র বড়রা করতে পারবে বা এক্সপিরিয়েন্স যারা আছে তারাই করতে পারবে সেরকম কোনো ব্যাপার নেই। এটা কিন্তু সবার জন্য। খুব অল্প সময়ে কিন্তু অনেক কাঠি আপনারা এখানে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন, আপনারা হয়তো ভাবতে পারেন যে এই মেশিনটা চালানো অনেক কঠিন, এরকম কোনো ব্যাপার নেই যে এর মধ্যে রকেট সায়েন্স, এরকম কোনোই ব্যাপার নেই। আপনারা কিন্তু যে কেউ এই মেশিনটা চালাতে পারবেন, শুধুমাত্র একবার দেখিয়ে দিলে আপনারা যে কেউ অনায়াসে এই মেশিনটা চালাতে পারবেন। এরকম কোনো ব্যাপার নেই যে এটা কঠিন, আপনারা পারবেন না, আপনারা বুঝতে পারবেন না। ইজি, একদমই ইজি। দেখুন ভাই এগুলি তৈরি করার পর কি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছে। এবার কিন্তু দেখুন এইগুলো সাজিয়ে যে রাখা হয়েছে, এগুলি তো আমাদের শোকাতে হবে, ডায়ার করতে হবে। এবার ডায়ার মেশিনটা ধরুন আমাদের সব সময় কিন্তু আপনাদের প্রয়োজন হবে না, শুধুমাত্র বর্ষাকালে আপনাদের ডায়ার মেশিনটা প্রয়োজন হবে, কারণ তখন স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকে, তখন আপনারা নর্মালি সূর্যের আলোতে শোকাতে পারবেন না। শুধুমাত্র বর্ষাকালে আপনাদের ডায়ার মেশিনটা লাগবে। আর আপনারা এগুলিকে নর্মালি সূর্যের আলোতে বা ছাদের মধ্যেও শোকাতে পারেন। এর জন্য আপনাদের মানে সবসময় যে ডায়ার মেশিন দরকার সেটাও কিন্তু নয়। কাঠিগুলোতে এইভাবে সাজানো রয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিই চলুন কিভাবে ডায়ার মেশিনে ডায়ার করতে হয় আর সেন্ট করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দিই। আমি যে ডায়ার মেশিনের কথাগুলো আপনাদেরকে বলছিলাম, এটা হচ্ছে সেই ডায়ার machine. ডায়ার মেশিনে কিন্তু আপনারা তিনশো কেজির বেশি এখানে ডায়ার করতে পারবেন, কিন্তু ডায়ার মেশিনে তো আপনাদের সবসময় দরকার নেই। অল্প ধরুন আপনাদের ডায়ার করতে হবে, সেটা আপনারা নর্মাল ছাদেতেও করতে পারেন বা যেখানে সূর্যের আলো পড়ে সেখানেও কিন্তু আপনারা করতে পারেন। এটা আমাদের ডায়ার machine যখন বেশি হয়, তিনশো কেজি হয় বা তার বেশি হলো, তখন কিন্তু আমরা এটার মধ্যে ডায়ার করে থাকি। তা আপনাদের
মানে যারা অনেকগুলো machine নিয়ে ধূপকাঠি তৈরি করছে তাদের তো প্রোডাকশন বেশি হবে, তাদের ক্ষেত্রে ডায়ার machine প্রয়োজন হবে,
তাদের ক্ষেত্রে দরকার হবে, কারণ তত মাল তো ধরুন তাড়াতাড়ি করে প্রডিউস মানে রেডি করতে হবে, তখন তো আমাদের ডায়ার মেশিনের দরকার হবেই। এবার নর্মালি ধরুন অল্প করে করছেন, সবে একটা machine নিয়ে শুরু করেছেন, অল্প করে বিজনেসটা স্টার্ট করছেন, তাদের জন্য ডায়ার মেশিনটা প্রথমেই দরকার হবে না। দেখুন আপনারা কি করে সেন্ড করবেন এই কথাটা আমি আপনাদেরকে বললাম, দেখালাম ধূপকাঠিগুলো ডায়ার করা, মানে ডায়ার কি করে করবেন বা ডায়ার মেশিনে। এবার দেখুন এটা হচ্ছে র মেটেরিয়ালস, এটা আমরা কি করব, এই যে এইটার মধ্যে পুরো ছড়িয়ে দেবো ধূপকাঠিগুলোকে। তারপরে এই যে সেন্ট, এর সাথে ডিপি অয়েল মিশিয়ে, হ্যাঁ ডিপি অয়েল মেশাতে হবে আপনাদেরকে।
মানে ডিপিওল থাকে এর সাথে, তাই তো?
তারপরে এটার মধ্যে ছিটলে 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 আমরা কিন্তু সেন্ট করব।
আপনাদের এখানে যখন আসবে কেউ আপনাদের ট্রেনিং করিয়ে দেবেন বা শিখিয়ে দেবেন?
হ্যাঁ অবভিয়াসলি আমাদের ট্রেনার সবসময় থাকবে, আপনাদের তো দেখিয়ে দেওয়া হবে, তাও শুধুমাত্র আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট একটা দেখিয়ে দিলাম আপনাদেরকে যে এইভাবে এইভাবে সেন্ট করা হয়, এইভাবে ডায়ার করা হয়, কিভাবে কি প্রসেস, আমি সব আপনাদের দেখিয়ে দিই। দেখুন সব বিজনেসেরই কিন্তু একটা রিস্ক আছে। আপনারা এমন একটা business করবেন যেটায় কোনো আপনাদের রিস্ক নেই, সে তার মধ্যে একটা হলো এই agarbatti. কারণ ধরুন আমি রিস্কের কথাটা বলছি, তার কারণ হচ্ছে agarbatti এমন একটা জিনিস যেটা আপনাদের সব সময় লাগে, পুজো আচ্ছা, সব দোকানে বাড়িতে প্রতিদিন একটা পজিটিভ ভাইবসের জন্য আপনারা কিন্তু এই ধূপকাঠি ইউজ করেই থাকি আমরা। এবার এই ধূপকাঠির business আছে, থাকবে, আর পরবর্তীতেও আমাদের কিন্তু এটা ইউজ করতে হতে পারে। এবার এই ধূপকাঠিগুলো ধরুন আপনারা এরকম র মেটেরিয়ালস আমাদের সাথে লেনদেন করতে পারেন।
মানে র কাঠিটা লেনদেন করতে পারে,
হ্যাঁ, র কাঠিটাও কিন্তু আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারেন। আর আপনারা যদি চান এরকম ভাবে প্যাকেট করেও সেটা মার্কেটে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন।
এটা কি নিজেদের ব্র্যান্ডে করতে পারে?
হ্যাঁ, অবভিয়াসলি আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডেও করতে পারেন।
কোথা থেকে ব্র্যান্ড করতে হয় আপনারা দেখিয়ে দেবেন, তাই তো?
আমরা সবটা দেখিয়ে দেবো, আপনারা আপনাদেরকে আমরা পুরোটাই টেন্ট করে দেবো। এরকম কোনো ব্যাপার না যে আপনারা কি মালটা নিয়ে গেলেন বা সবকিছু এ করলেন, আপনারা কি করে কি করবেন সেটা আপনারা জানেন না, সবটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তার সাথে আমাদের ট্রেনার আছেন, সবটা পুরোটা টেন্ট করে দেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি জাস্ট জিনিসগুলো আপনাদেরকে একবার বুঝিয়ে দিলাম। আপনারা আমাদের কাছে কিন্তু রেডিমেড পাউচ প্যাকেটও পাবেন। এবার যদি ধরুন আপনারা প্যাকেটগুলো করবেন, সেইটি কিন্তু এই মেশিনের দ্বারা কিন্তু করতে পারবেন আপনারা।
মানে পাউচ সিলিং machine এটা।
হ্যাঁ, পাউচ সিলিং machine. এবার আপনারা কিন্তু এরকম ভাবে প্যাকেটটাকে রেডি করে নিলে আপনারা এবার মার্কেটে বিক্রি করুন। যদি আপনারা নিজেরা বিজনেসটা এইভাবে করতে চান, কোনো রকম সেরকম কোনো অসুবিধা নেই, আপনারা নিজেরাও কিন্তু এগুলি মার্কেটে বিক্রি করতে পারেন।
ম্যাডাম আপনি তো ধূপকাঠি তৈরি দেখালেন, এটা তৈরির জন্য কী কী র মেটেরিয়ালস প্রয়োজন হবে এবং কোথায় পাবে যদি একটু দেখিয়ে দেন বা বলে দেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, ভালো কথা বলেছেন, র মেটেরিয়ালস। চলুন আপনাদেরকে আমরা অফিসে নিয়ে যাই, অফিসে গিয়ে দেখিয়ে দিই কি কি র মেটেরিয়ালস প্রয়োজন। আমরা চলে এসেছি আমাদের অফিসে, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাঠি,
মানে বাঁশের স্টিকগুলো, ব্যাম্বো স্টিক,
হুম হুম ব্যাম্বো স্টিক যেগুলি হয় সেগুলি।
এগুলো ম্যাডাম এখানে তৈরি হয় না, বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসেন
হ্যাঁ, এগুলি আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আর আমাদের যে কি কি দরকার হবে আমরা একটা ধূপকাঠি তৈরি করতে র মেটেরিয়ালসগুলো, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই বা বলে দিই।
র মেটেরিয়ালসগুলো?
কাঠি তো বললামই, আর এটা হচ্ছে চারকোল, হ্যাঁ চারকোল পাউডার রয়েছে, জস রয়েছে, আর হচ্ছে উডডাস্ট রয়েছে, আর গাম।
চারকোল পাউডার রয়েছে।
মানে এই অল্প কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
এই র মেটেরিয়ালসগুলো আপনাদের কাছে সবসময় পাওয়া যাবে তো?
সব সময় পাওয়া যাবে। মানে ধরুন আপনি machine নিয়ে সাথে আপনারা র মেটেরিয়ালস নিয়ে যাচ্ছেন, তারপরে ধরুন আপনাদের র মেটেরিয়ালস প্রয়োজন হলো, আপনারা কোথায় যাবেন?
প্রয়োজন তো হবেই না machine কিনলে।
হতেই হবে। মানে আপনি যখন একটা business শুরু করছেন অবশ্যই আপনার র মেটেরিয়ালস দরকার হবে, তখন কিন্তু সেটা আপনারা আলাদা করে আমাদের থেকে র মেটেরিয়ালস কিনতে পারেন। চলুন আমাদের অফিসে গিয়ে দেখাই আপনাদের আরো কিছু। দেখুন আপনারা যে কাঠিগুলো তৈরি করছেন, দেখালাম আমরা আপনাদেরকে মেশিনে কিভাবে কাঠিগুলো তৈরি হচ্ছিল। এবার সেইগুলো বললাম না, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি বিজনেসটা করতে পারেন। এবার যদি মনে করেন যে না, আমরা বিজনেসটা সরাসরি আপনার আমাদের সাথে না করে আপনারা নিজে মার্কেটিংয়ে সেল মানে মার্কেটে সেল করবেন, তাহলে সেক্ষেত্রে আমার আপনারা আমাদের থেকে প্যাকেটও কিন্তু নিতে পারেন।
এগুলো রেডিমেড পাউচ প্যাক রয়েছে, তাই তো?
হ্যাঁ, রেডিমেড পাউচ প্যাকেট, এই যে বিভিন্ন রকমের আছে। এবার ধরুন আপনারা কেউ চাইছেন যে এইটা আপনার নিজের ব্যাংক দিয়ে শুরু করবে, মানে নিজেদের নামে এই বিজনেসটা করতে চান, হ্যাঁ, এইগুলি যদি ধরুন আপনারা নিজেদের নামে ছাপালেন বা আপনাদের যে ব্যাংক আছে সেই নামে ছাপালেন, সেইটাও কিন্তু আমরা পুরোটা আপনাকে গাইড করে দেব।
মানে নিজেদের নামে এগুলো ছাপাবে, তাই তো?
আর একটা বিষয়, ধরুন আপনারা machine নিলেন, এবার মেশিনটা আপনারা নিলেন, নেওয়ার পর বললাম টেকনিক্যাল ব্যাপার, খারাপ হতেই পারে। মানে যদি ধরুন মেশিনটা নিচ্ছেন আপনারা, খারাপ হলো, বা সেখানে ছোট ছোট পার্টস ধরুন খারাপ হতেই পারে, বা সেই পার্টসগুলো আপনারা কোথায় পাবেন? মার্কেটে ধরুন খুঁজতে গেলেন, পেলেন না, না পাওয়াটাই হয়তো স্বাভাবিক, খুঁজতে হবে আপনাদের। এবার দেখুন সেই পার্টসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে মেশিনের পার্টসও পেয়ে যেতে পারেন।
মানে পার্টসগুলো অ্যাভেলেবেল রয়েছে, তাই তো আপনাদের কাছে?
হ্যাঁ, পার্টসগুলোও কিন্তু পেয়ে যেতে পারেন। আবার দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু এগুলি সেন্ট, এগুলি কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন সেন্ট, যেগুলি দেখালাম বিভিন্ন রকমের দেখালাম না আপনাদেরকে যে ওই কাঠিগুলোর ওপরে আমরা ডিপি মিশিয়ে কি করে সেন্ট গন্ধটা করি, সেগুলি দেখুন বিভিন্ন রকমের কিন্তু এগুলি সেন্ট।
মানে বিভিন্ন রকমের পাওয়া যেতে পারে, তাই তো?
আর একটা জিনিস দেখাই, মশার ধূপ তৈরি হচ্ছিল দেখেছিলেন, এটা হচ্ছে মশার ধূপের সেন্ট
মশার ধূপের সেন্টটা আলাদা হয়, তাই তো?
আলাদা। আর একটা জিনিস, এই যে যখন আমরা কাঠিটা আনি, এই কাঠিটার এখানে যে ইয়েলো কালারের রংটা করা থাকে দেখতেই পাচ্ছেন, এই দেখুন এটা হচ্ছে সেই ইয়েলো কালার। মানে আপনারা নিশ্চিন্তে শুধু আসুন, মাইন্ড সেট করে আসুন যে আপনারা একটা business করবেন, এমন একটা business করবেন যেখানে আপনাদের মাথার কোনো রকম টেনশন থাকবে না, মানে আপনারা টেনশন ফ্রি হয়ে বিজনেসটা করার মোটিভ নিয়ে শুধু আসুন, বাকিটা আমরা আপনাদের পুরোটা গাইড করে দেবো। আর আপনাদের তো বলেইছি যে এরকম কোনো ব্যাপার নেই যে আপনারা আমাদের কাছে এলেন, শুধুমাত্র machine দিয়ে দিলাম, মার্কেটের যা যা সমস্ত জিনিস আছে সেগুলো আপনাকে বুঝিয়ে দিলাম, ব্যাস আমাদের দায়িত্ব শেষ, এরকম কোনো ব্যাপার না। মেশিনটা আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকে। machine যদি আপনাদের কাজ করতে করতে মনে হয় ধরুন কোনো জায়গায় খারাপ হয়েছে, আপনারা যদি কল করে বলবেন, আমরা আপনাদের কোনো না কোনো ব্যবস্থা ঠিকই করে দেবো। আর দেখিয়ে তো নিলেন আমাদের এখানে সমস্ত পার্টস অ্যাভেলেবেল আছে। আজকে আমরা দেখিয়ে দেবো, মানে কথা বলিয়ে দেবো আমাদের একজন কাস্টমারের সাথে, ওনারা এসছেন। আপনারা কত দূর থেকে এসছেন?
আমরা এসেছি শিলিগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, শিব মন্দির থেকে।
আচ্ছা আচ্ছা
আমরা ধূপকাঠির মেশিনের জন্য আসছি এখানে।
আচ্ছা,
আমরা একটা কোম্পানি খোলার জন্য চেষ্টা করতেছি, ওনাদের সঙ্গে বুদ্ধি পরামর্শ নিলাম।
মানে আপনারা কি এই কোম্পানিতেই ফার্স্ট ভিজিট করলেন নাকি আরো কোম্পানিতে ভিজিট করেছেন?
না না না, এই এই কোম্পানি, এটাই কোম্পানি
এই কোম্পানি কেন চুজ করলেন, মানে এই কোম্পানিতেই কেন ভিজিট করলেন?
একটা খোলার জন্য।
মানে
সবাই আমরা খোলার জন্য চেষ্টা করতেছি।
কেমন লাগলো?
ভালো লাগছে, খুব ভালো।
মানে আমাদের কি গাইড আপনাদেরকে গাইড করেছে?
হ্যাঁ, সব গাইড করে নিয়ে আসে, বলছে, কথা হয়েছে, আমাদের সব ঠিক আছে, আমরা একটু ভেবে দেখি।
এমনি আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হয়নি।
না, ব্যান্ডেল থেকে আসা কোনো প্রবলেম হয়নি।
আর আর একটা কথা, আপনারা হঠাৎ করে তো অনেক business আছে, আপনারা ধূপকাঠি বিজনেসটা করার কথা কেন ভাবলেন?
হ্যাঁ, এটা আমার খুব ইচ্ছে, আমি একটা কোম্পানি খুলবো দার্জিলিং ডিস্ট্রিক্টে, আমার এটা খুব
আচ্ছা দেখুন একটা কথা, মানে ধূপকাঠি এমন একটা জিনিস, এটা তো সবার সব সব জায়গাতেই লাগে না, <laughs> সবার সবার লাগে, তাহলে এটার মধ্যে কোনো লস নেই,
সবারই লাগবে, সবারই লাগবে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সবারই লাগবে, লস নাই। এটাই যদি business করে যদি লস করতে পারে তাহলে ওনার জীবনের business হবে।
মানে লাভ করতে যদি পারে।
উনি যদি লসই খায় তাহলে লাভ জীবনেও করতে পারবে না কোনো ব্যবসাতে, ব্যাপারই নাই এটা।
আর লস আর লস খাওয়ার তো কোনো ব্যাপারই নেই, কারণ আমরা তো সমস্ত রকম আপনাদের থেকে সমস্ত রকম সুযোগ সুবিধা দিচ্ছি।
হ্যাঁ, সুযোগ সুবিধা।
তো শুনেই নিলেন আপনারা আমাদের কাস্টমারের রিভিউ।
আপনারা টেকনিশিয়ান সাপোর্ট দেবেন? যখন আপনাদের কাছ থেকে machine নিয়ে গেল, তারপর তো সে চালাতে পারবে না, ওই জন্য ট্রেনিংয়ের প্রয়োজন হবে, সেক্ষেত্রে কী করবেন?
আপনারা শুধু আসুন, আপনারা আসুন, machine নিন। ধরুন আপনারা চালাতে পারছেন না, সেক্ষেত্রে আপনি যখন মেশিনটা পারচেস করবেন আপনার কাছে একটা কল যাবে, কল যাওয়ার পর তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের বাড়িতে ট্রেনার পৌঁছে যাবে, আপনাকে পুরোটা গাইড করে দিয়ে আসবে। মানে কোনো রকম এরকম কোনো ব্যাপার নেই। আর পার্টিকুলার একটা কথা, শুধুমাত্র এই বিজনেসটা একটা ছেলে মানুষই করতে পারবে এরকম কোনো ব্যাপার নেই, বাড়ির মা বোনেরাও কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারে।
আপনারা কত দূর পর্যন্ত ওই machine ও র মেটেরিয়াল সাপ্লাই করে থাকেন?
দেখুন, শুধুমাত্র র মেটেরিয়ালসটা আমরা যে পশ্চিমবঙ্গে সাপ্লাই করে থাকি এরকম কোনো ব্যাপার নেই, আমরা কিন্তু বাইরেও ইম্পোর্ট করে থাকি। আমাদের machine কিন্তু বাইরে বাইরেও যায়, প্রচুর বাইরে থেকে আমাদের এখানে লোক আসে, তারা আমাদের সাথে কথা বলে, দেখে, আমাদের আমরা সমস্ত কিছু গাইডনেস করি। তারপরে তাদের সেই machine যখন পারচেস করা হয় তখন কিন্তু সেই মেশিনটা আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু ইন্ডিয়াতেও হোক বাইরেও হোক সব জায়গায় কিন্তু আমাদের সব রকম ব্যবস্থা কিন্তু আমরা করে দেবো।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
Thank you.